শোভন চট্টোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে গেলেন, বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তিনি চলে গেলেন, স্ত্রীকে ছেড়ে দিয়ে চলে গেলেন, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? রত্না চট্টোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায় যে স্ত্রীকে রেখে দিয়ে চলে গেছেন সেই স্ত্রী রত্না চট্টোপাধ্যায়, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে দাঁড় করালেন। সিম্প্যাথি ভোট পাওয়া যাবে, এই তো দেখুন শোভন চলে গেছে কিন্তু রত্না আছে, রত্না লড়াই করবে ইত্যাদি ইত্যাদি বলে তাকে ভোটে আপনি দাঁড় করালেন এবং তারপরে রত্না দেবী ভোটে জিতে বিধায়িকা হলেন। এবার তারপর তিনি আদালতে গেলেন মামলা করতে, রত্না চট্টোপাধ্যায় আদালতে মামলা করলেন, শোভন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা হচ্ছে। এইবার আদালতে দেখতে পাওয়া যাচ্ছে রত্না দেবী আলুথালুভাবে আদালতে ঢুকছেন, তার ছেলেকে নিয়ে ঢুকছেন। এদিকে শোভন চট্টোপাধ্যায় তিনি বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে একেবারে রীতিমতো বগলদাবা করে নিয়ে আদালতের ভেতরে ঢুকছেন। এবং এই কথা বলার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, but I am not making this up. এগুলো দেখতে পাওয়া যাচ্ছে যেখানে শোভন বৈশাখী দুজনে ম্যাচিং জামা কাপড় পরে ম্যাচিং কাকাতুয়া হয়ে দুজনে মিলে আদালতে ঢুকছেন মামলার দিন। এবং এখানে শোভন চট্টোপাধ্যায়ের হয়ে মামলাটা কে লড়ছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আদালতে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রত্না চট্টোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায় তিনজন তিনজনের দিকে তাকিয়ে রীতিমতো হাই হাই করে চিৎকার চেঁচামেচি করছেন। বৈশাখী বন্দ্যোপাধ্যায় আবার আদালত থেকে বেরিয়ে এসে মিডিয়াকে আলাদা করে ইন্টারভিউ দিচ্ছেন এবং বলছেন শোভনের মনটা আসলে খুবই কোমল। আপনি এটাকে কি বলবেন এক্স্যাক্টলি? এটা কি? এটাকে একটা সার্কাস বলবেন? এটা একটা রাজনৈতিক দলের মধ্যে হচ্ছে। আপনি যদি এরকম একটা পরিবারকে চিনতেন যে পরিবারে এইরকম ঝামেলা, আপনার কি মনে হতো যে আমি এই পরিবারের থেকে দশ হাত দূরে থাকবো, এই ঝামেলার কাছে পিঠেও আমি যাব না? অথচ চান্সেস আর পরের ইলেকশন যেটা আসছে, পরের নির্বাচনের আগে শোভন, বৈশাখী, রত্না তিনজনেই আপনার পরিবারের সামনে গিয়ে হাত জোড় করে বলবেন আমাকে দয়া করে ভোটটা দেবেন।